রাধে রাধে। সবাইকে নমস্কার, সবাইকে প্রণাম। সমস্ত সাধুগুরুর চরণে আপনাদের চরণে প্রণাম জীবন জানাই বারবার। আর শুরু করেছে গীতা পাঠ, এখানে নিত্য গীতা পাঠ হয়। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন যে ধর্মটাকে আরও বেশি করে প্রচার করা যায়, ধর্মটাকে যেন আরও বেশি করে মজবুত করে মজবুত করে প্রচার করা যায়, আর গীতার বাণীগুলো যেন পৌঁছানো প্রচার প্রচার করা যায়। তো আমাকে সাপোর্ট করবেন আপনারা। তো শুরু করেছে গীতা পাঠ, যে তেইশ নম্বর শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বোঝাচ্ছেন যে যত্র কালে তনাবৃত্তি মা বৃত্তিং চৈব যোগিন প্রয়াতা জানতি তং কালং বক্ষামি ভরতস্য ভরতস্য। অর্থাৎ হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, শোনো অর্জুন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, যে কালে অর্থাৎ পথের শরীর ত্যাগ করার পর যে কাল, যেই কালের গতিতে যোগী ব্যক্তি যদি দেহত্যাগ করে, তাহলে কোথায় তার অবস্থান, তারা কোথায় অবস্থান করেন? এখানে এটাই বোঝাচ্ছেন যে যে কালে অর্থাৎ পথে শরীর ত্যাগ করার পর, শরীরকে দেহকে ত্যাগ করার পর যোগীগণ অনাবৃত্তি প্রাপ্ত হন, অর্থাৎ পুনর্জন্ম প্রাপ্ত হন না। যেই কালে, যেই সময়ে, শুভ সময়ে, কোন সময়ে দেহত্যাগ করিলে যোগীগান যোগীগণ সাধু ব্যক্তি আর দ্বিতীয়বার পুনর্জন্ম তার প্রাপ্ত হন না। হে অর্জুন, তুমি মন দিয়ে শোনো। এবং যে পথে গমন করে, যে পথে গমন করে আবৃত্তি প্রাপ্ত হন, অর্থাৎ পুনর্জন্ম প্রাপ্ত হন। আবার যে পথে আবার অবস্থান করলে, কোন পথে কোন পথে গমন করলে যোগীগণ পুনর্জন্ম হন না, আবার কোন পথে গমন করলে, কোন কালে গমন করলে যে আবার তার পুনর্জন্ম প্রাপ্ত হন, আবার তাকে ফিরে আসতে হয়, জন্ম নিতে হয়। আবার আবার কোন কালে গমন করলে যে যোগীগণকে সাধুদেরকে আর ফিরে আসতে হয় না। আবার এমন কাল আছে যে সেই কালে জন্ম পুনর্জন্ম প্রাপ্ত দেহত্যাগ করিলে আবার পুনর্জন্ম প্রাপ্ত হন। তো সেই কাল অর্থাৎ উভয়ের পথেই কথা আমি বলছি যে কালটা কি, কোনো স্থানে যদি আমরা কোনো বস্তু, টাকা পয়সা, বস্ত্র ফেলে আসি, তাহলে যেমন সেটি আনার জন্য সেই স্থানে ফিরে যাই, সেরকম ঠিক যে কোনো স্থানে যদি আমরা টাকা পয়সা, বস্ত্র যদি ফেলে আসি, তাহলে যেমন সেটির আনার জন্য সেই স্থানে আমরা ফিরে যাই। কোথাও যদি আমরা রেখে আসি, ভুল ভুল করে যদি রেখে আসি রেখে আসি তখন আমরা কি আবার ফিরে যাই সেটাকে আনতে। টাকা পয়সা হোক, যে কোনো বস্ত্র হোক, যে কোনো বস্তু হোক, যদি ভুলবশত হয়তো রেখে আসছি, সেটাকে আমরা আনার জন্য আবার আমরা সেই স্থানে ফিরে আসি। তদ্রূপ যে পৃথিবীতে আবার আমরা জন্ম কেন হচ্ছে, আবার কেন জন্ম হয় না, তা সেই অবস্থান গ্রহণ করলে, সেই অবস্থায় প্রাপ্ত করলে দ্বিতীয়বার তাকে ফিরে আসতে হয় না। তেমনই জগতে কোনো বস্তু, ব্যক্তি আসক্তি থাকলে তেমনই যেরকম টাকা পয়সা যদি রেখে আসা যায়, তাকে আবার সেই জায়গায় ফিরে যেতে হয় সেই বস্তুটা আনা সেই বস্তুটা আনার জন্য। তদ্রূপ জগতের ব্যক্তি, জগতের মানুষ যদি আসক্তিতে, মোহতে থাকে, সংসারের প্রতি যদি মোহ থাকে, আসক্তি থাকে, মায়া থাকে, তাহলে কি হয়, দেহত্যাগের সময় দেহত্যাগে চিন্তা আসক্তি ত্যাগ করে, এই আসক্তিকে চিন্তা ভাবনা করে দেহত্যাগ করে, সংসারে চিন্তা ভাবনা করে দেহত্যাগ করে, তো তাকে জগতে আবার ফিরে আসতে হয়। যেরকম টাকা পয়সা ছেড়ে আসলে কোনো জায়গায় তাকে ফিরে যেতে হয় সেই স্থানে সেই বস্তুটা আনার জন্য। তদ্রূপ দেহত্যাগের সময় যদি আসক্তি থাকে অন্তরে, যদি মায়া মোহিত হয়ে যায়, সংসারের প্রতি মোহ হয়ে যায়, তাহলে দেহত্যাগের পরে তাকে আবার পুনর্জন্ম জগতে ফিরে আসতে হয়, তার মুক্তি নাই। একমাত্র মুক্তি ভগবানের চিন্তা করলেই তার মুক্তি হয়ে যায়। কিন্তু সাংসারিক মানুষ, জগতের মানুষ শুধু সংসারে চিন্তা করে, সংসার আসক্তি করে, সবার আগে সবারই ভালোবাসা পাওয়ার জন্য হ্যাঁ চিন্তাগ্রস্ত হয়ে যায়। তার জন্য কি হয়, তাকে আবার ফিরে আসতে হয় জগতে, তার মুক্তি নাই। তাৎপর্য হলো যে পরম পরিবর্তনশীল শরীর সংসারের সঙ্গে সম্পর্ক রাখলে আবার ফিরে আসতে হয়। যদি আমি নিজেকে শরীরের সাথে আমি সম্পর্ক রাখি, দেহের সাথে সম্বন্ধ রাখি, তাহলে আমাকে আবার ফিরে আসতে হবে এই জগতে। সংসারের সঙ্গে সম্পর্ক না রাখলে আর ফিরে আসতে হয় না। সংসার সম্বন্ধে সম্বন্ধ না রাখলে, সম্পর্ক না রাখলে আর ফিরে আসতে হয় না। এই দেহের ভালোবাসা ত্যাগ করতে হবে, দেহের মোহকে ত্যাগ করতে হবে, সংসারের মোহ ত্যাগ করতে হবে, তবেই তাকে আর ফিরে আসতে হয় না। সদা সর্বদা যোগী পুরুষ দেহের মোহ করে না, দেহের সুখ ভোগ করেন না, সংসারে সুখভোগ করেন না, সাধুরা সবসময় ভগবানের চিন্তায় মগ্ন হয়ে থাকেন। এই জন্য তার জন্য তাকে সংসার তাকে আসক্তি করতে পারে না, তাকে আর ফিরে আসতে হয় না তার জন্য। আর সাধারণ ব্যক্তি সংসার চিন্তা করে, হুম স্ত্রী পুত্র ধন দৌলতের চিন্তা করে, দেহের সাথে সম্বন্ধ ত্যাগ করতে পারে না, তার জন্য তাকে আবার ফিরে আসতে হয়। এবার কোন কালে, সেই কালটা এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলবে যে কোন কালে গতিতে ত্যাগ করলে, দেহ ত্যাগ করলে আবার তাকে ফিরে আসতে হয় না। অগ্নি জ্যোতিরহ শুক্ল জন্ম জন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাহা। যে মার্গে জ্যোতির্ময় অগ্নির অধিপতি দেবতা, জ্যোতির্ময় যে আলোর আলোর যে অধিপতি দেবতা, আবার দিনের অধিপতি দেবতা, শুক্লপক্ষে শুক্লপক্ষে অধিপতি দেবতা এবং ছয় মাস ব্যাপী উত্তরায়ণ, উত্তরায়ণ মানে শুক্লপক্ষে উত্তরায়ণ থাকবে, মাসটা থাকবে উত্তরায়ণ মাস থাকবে, ছয় মাস থাকা চাই। পক্ষ চাই, পক্ষ যেন শুক্লপক্ষ থাকা চাই, আর উত্তরায়ণ যেন ছয় মাস উত্তরায়ণ যেন থাকা চাই। অধিপতি দেবতা থাকেন, তো যেই কাল উত্তরায়ণে অধিপতি দেবতা থাকেন মানে জ্যোতির্ময়ের দেবতা আর দিনের অধিপতি দেবতা। ঘটনা হচ্ছে এক কথা ব্রহ্মপুরুষ, এ পরমাত্মা পরম পুরুষ, যে ব্রহ্মবেত্তা পুরুষগণ দেহত্যাগ করে সেই মার্গে গমন করে, সেই সময় সেই কালে যদি শুক্লপক্ষে যদি উত্তরায়ণের সময় যদি ছয় মাস ব্যাপী উত্তরায়ণে যদি দেহ ব্যক্তি যোগী ব্যক্তি যদি দেহত্যাগ করে সেই মার্গে গমন করেন, প্রথমে ব্রহ্মলোক প্রাপ্ত হন, প্রথমে ব্রহ্মলোক প্রাপ্ত হন, পরে ব্রহ্মার সঙ্গে ব্রহ্ম প্রাপ্ত হন। যে ব্রহ্মার সঙ্গে আশ্রিত হয়ে ব্রহ্মার সাথে সম্বন্ধ রেখে ব্রহ্মার সাথে আশ্রিত হয়ে সেখানে কি করেন, আবার যোগী ব্যক্তি ভগবানকে প্রাপ্ত হন। সেখানেও যোগী ব্যক্তি আরাধনা করে ভগবানকে পাওয়ার জন্য। তাহলে সাধনা সেখানেও হয়, স্বর্গের মতো সাধনা হয়, ব্রহ্মলোকেও সাধনা হয়, সেখানেও ভগবানকে পাওয়ার জন্য যোগীরা চেষ্টা করে। সাধনাবস্থায় যার মধ্যে ব্রহ্মলোকের বাসনা বা নিজ মতের নিজ মতের আগ্রহ থাকে, সেই ব্যক্তি ক্রম মুক্তির আগে ব্রহ্মলোকে যায় এবং মহাপ্রলয়কালে ব্রহ্মার সঙ্গে যুক্ত হয়ে যায়। ক্রমমুক্তি পথে ব্রহ্মলোক একটি স্টেশনের মতো, যে একটি স্টেশনের মতো, যেমন ওখানে তুমি ভগবান ওখানে কোন জায়গায় যাবা, সেই স্টেশন থেকে তুমি কোথাকার টিকিট কাটবা, সে ব্যবস্থা সেখানেও আছে। তো যোগী ব্যক্তি ভগবানকে পাওয়ার জন্য সেখানেই ওরা ভক্তি ভগবানকে লাভ করে, সেই সেই জায়গায় তপস্যা আবার করে। সেখানে ভোগ বাসনাগ্রস্ত মানুষ নেমে যায়, কিন্তু যার মধ্যে ভোগ বাসনা নেই সে সেখানে নামে না। আমাদের প্রয়োজন না থাকলে পথে স্টেশন আসুক বা জঙ্গল, এতে কোনো কিছু যায় না। এরপরে ধূমরাত্রিস্থ কৃষ্ণ জন্মাস্য দক্ষিণায়ন তত্র চন্দ্র চান্দ্রমাসং জ্যোতির্যোগী প্রাপ্ত নিবর্ততে। অর্থাৎ এরপরে শুক্লপক্ষে দেহত্যাগ করলে তাকে ফিরে আসতে হয় না, আর কৃষ্ণপক্ষে, এবার বলছে কৃষ্ণপক্ষে যদি দেহত্যাগ করা যায় তাকে ফিরে আসতে হয়। এখানেও ভগবান বলছেন যে পঁচিশ নম্বর শ্লোকে, যে মার্গে ধূমের অধিপতি দেবতা, রাত্রি অধিপতি দেবতা চন্দ্র, কৃষ্ণের কৃষ্ণপক্ষে অধিপতি দেবতা এবং দক্ষিণায়ন ছয় মাসের অধিপতি দেবতা থাকেন, দেহত্যাগ করে যেসব যোগী সকাম ব্যক্তি, মানে সকাম ব্যক্তি, নিষ্কাম ব্যক্তি না, নিষ্কাম না, সকাম, যার কামনা বাসনা থাকে তাকে বলে সকাম ব্যক্তি, সেই মার্গে গমন করে করেন, তারা চন্দ্রলোকের জ্যোতিপ্রাপ্তি হয়ে ফিরে আসেন, অর্থাৎ তারা জন্ম মৃত্যু প্রাপ্ত হন, তাকে আবার জন্ম নিতে হয়। কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষে দক্ষিণায়ন মাসে যদি ছয় মাসের দক্ষিণায়ন ছয় মাসে যদি কৃষ্ণপক্ষে যদি যোগীরা দেহত্যাগ করেন, তারা চন্দ্রকে প্রাপ্ত হন, স্বর্গে গমন করেন, তাকে আবার জন্ম মৃত্যু আবার প্রাপ্ত হন। পুনরূপী জন্মনম, পুনরূপী মৃত্যু, পুনরূপী জননম জন্ম, তাকে আবার জন্ম নিতে হয়, আবার মরতে হয়, আবার জন্ম নিতে হয়, আবার মরতে হয়, মানে এরকম চলতেই থাকে। যারা শুক্লপক্ষে যারা দেহত্যাগ করে, শুক্লপক্ষে উত্তরায়ণ ছয় মাস উত্তরায়ণ উত্তরায়ণ সেই সময় দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না। আর কৃষ্ণপক্ষে দক্ষিণায়নে দেহত্যাগ করলে যোগী হোক বা সাধারণ ব্যক্তি হোক, তাকে আবার সকাম ব্যক্তি হোক, তাকে আবার ফিরে আসতে হয়, এই পৃথিবীতে আবার নিতে হয়, আবার দুঃখ কষ্ট তাকে ভোগ করতে হয়। নিতাই প্রেমানন্দে হরি হরি। আজকে আজকে এখানেই শেষ করি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দে ভবগ্নি ভ্রান্ত নাশিনী বেদত্রী পরমানন্দ তত্ত্ব জ্ঞানমঞ্জুরি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম ভগবতে ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে প্রণাম, সবাইকে রাধে রাধে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। রাধে রাধে।